হয়েছে না এখন যায়, রাস্তা উন্নত হয়েছে, গাড়িও উন্নত হয়েছে, সুন্দর সুন্দর মডেলের গাড়ি খালি দিনে দিনে আবিষ্কার করার, তাই মাইক কত সুন্দর সিস্টেম। ইটা এক সময় কিচ্ছু আসলো না। ও যেন আজকে আপনার গাত আমার গাতওয়ালা যেন একটা কোট লাগাইল, আপনার গাত জ্যাকেট লাগাইল, ইটা জ্যাকেট কোট খুব কম আসলো, ইটা হকলে ব্যবহার করতে পারছই না, পয়সা আসলো না। ইটা মানছে পাতলা খাতা, আমরা ছোটবেলা পাইছি নব্বই বিরানব্বই ওটার পাতলা খাতা, বাচ্চারা মসজিদে যাইতা লঙ্গি পরিধান করিয়া, বাবার লঙ্গি ওখানে গাত দিয়ে গাইড দিয়ে গেছ। হুম ওলা এক সময় আসলো, আয়রে হায়, মানুষে কাপড় পরিধান করতে হইছে না, বালা করে শান্তি মতে তিন তিন বালা করে খাইতে পারছে না, ইলা ফ্যামিলি ইলা এক এক বুড়োর জিন্দেগি গেছে। এখন কোন চাইন যত অভাব হোক মানুষ উপবাস তা হইনি, ইলা কোনো খবর পাইছিলেন নাই। হি এক সময় আসলো মানুষের আশ্বিন কার্তিক আশ্বিন মাস আইয়ালে বা কার্তিক মাস আইয়ালে নিদান মানুষের ঘর খানি নাই, একত খাইলে আর এক অক্তর ব্যবস্থা নাই। আর জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাস লম্বা বাদলি করতো আমরা ছোটবেলা পাইছি, মানছে ভাত খাইছইন না খাইছইন না, কইছন খাটল খাইয়া ওয়াক্ত বাড়ি দেই, ইলা একদিন আসলো। এখন মানুষ কোনো ইলা মানুষ নাই যেন অভাবী, একবারে দুর্বলও যে, কিন্তু খানি কম নাই, খানি সবরও আল্লাহ খাওয়ার কি কত উন্নত হয়েছে আমরা আল্লাহ করছেন আমরা রে, রাস্তাঘাট বাড়ি ঘর তুফান আইয়ালে আগে ঘর দুয়ার ভেজান ভাঙ্গি, তো এখন আর খের তুফানে নেনি কিচ্ছু নাই, মাতো নাই। আর যারা আরসিসি করে এরা সকালে উঠে কবে খাই তুফান দিছিল বলা হয় না। যারা স্ল্যাব ডালাইয়ের ঘর মজবুত ঘর এরা তো বুধও পাই না, সকালে করি আল্লাহ কেমন দিল রব মেঘ। যারা টিনের ঘর মোটামুটি দূর হইতরা মাতিও না, খাই যা আজান দিছি আর হয় নাই, কত আজান দিছে টিনের ঘর আজান দেওয়া লাগে, আর আরসিসি ঘর আজান দেওয়া লাগে ও ঘরও দিতা, কিন্তু এরা বুঝইন না মজবুত ঘর। তো আল্লাহ আমরারে বহুত সুখ শান্তিতে রাখছে, বহুত আরামর জিন্দগি রাখছে, কিন্তু আমরা নিমক হারামি করিয়া আমরা আল্লাহরে ইয়াদ করিয়ান না। কোন আল্লাহ আল্লাহ আমরা কিলা খাওয়াইতরা কিলা চালাইতরা আমরা ইয়াদ করিয়ান না। আচ্ছা, আপনার বাড়িত যদি একজন খাজের মানুষ রাখেন, কিংবা তো কোনো এক মহাজনে যদি একজন কর্মচার রাখেন, রাখি আল্লাহ যদি মায়া করে খাওয়াইন, কাপড় বস্ত্র দেয়, এর বাদেও যদি কর্মচারে বা খাজর মানুষ হয় না, এরা আমারে বেশ খাওয়াইনো না কিচ্ছু না, এরা বেশ চাই না, মালিকর মন খুব দুঃখ আইব, আইব না না হয়ে যায় দুঃখ আইব।
ছেলের বউরে শ্বশুরিয়ে বড় মায়া করই, বড় মায়া করই, তা মাঝে মধ্যে দুই একখান কথা হয়। এর বাদেও যদি বউয়ে কন বলে না আমার এবার চাইনুন না, বেটির খুব দুঃখ আইব, কুটুম বাড়ি আত্মীয় স্বজন গিয়া কইব রবা কত মায়া করতাম ছেলের বউ করে, এর বাদে বেটিয়ে কর আমি বুঝি মায়া করি না চাই না, দুঃখ আইব না না আইব। তা আল্লাহ বর হক আমরারে বড় দয়া করছন, মায়া করছন। হা কইবা বলে দৌলত আমরার কম, খেয়রর বেশ, আমরারে আল্লাহ দিলা কম আর হেরারে বেশ, তে আমরারে কম দিলা। নমাজ পড়তে তো আর খেয় খালি নাই সাফে ওলা না, দন আল্লাহ দিলা চাইয়া চাইয়া নমাজ পড়তে সাফে ইটা মানা যাইত না। একজনে যদি ইলা কই কিন্তু ইলা খোয়া খান সঠিক না, তাই তৌবা করা লাগবো। আল্লাহ খারে দন দিতা, খারে জন দিতা, খারে কতটুক দিতা, খার কতটুক আন্দাজা লাগে আল্লাহ বুঝিয়া দেই। আল্লাহ আর ইচ্ছা নাই। আজ আমার হাকারে বেরিত না, আমার যদি দন দৌলত দেন ফিটিয়া মরি যাব কোনবাই কইবা কি তাল্লে জানেননি, লড়ারি কাটন নেন, লড়ারি মাঝে মাঝে এটা যাইজ নাই। এক লড়ারি কাটিছিল এক রিক্সাওয়ালা বেটা, বেটা তো জীবনেও মনে কর টাকা পঞ্চাশ হাজার একলগে দেখছে না, আর একটা লটারিত লাগি গেছে বেটার নামে ছয় চাকার টাক, যেমনে শুনছে বেটার নাম্বারও লাগছে ছয় চাকার টাক, বেটা বেহুশ হয়ে গেছে, হসপিটাল নিয়েছেন, বহুত কয়েক ঘন্টা সেন্সলেস আসলো বুঝাইছে। যেমনে দেখছে বিশ লাখ টাকার টাক, বর্তমানে আঠারো বিশ লাখ না, এটা ছোট টাক যেটা বিশ লাখ বিশ লাখ, তো হোসাইন বেটার হুশ গেছে কিনা নে যায় বেগরে গেছে কি আল্লাহ বিশ লাখ থইতাম খানরে রাখমু খানরে, এটা আল্লাহ বুঝিয়া দে, যার যারি দিল আনমান, যার যারি আওকাত আনমান বুঝিয়া দেই। আখতা যদি একজনটে বেশি আখতা দিলাই এন্দন ওয়া দেখে পয়সা দেখে বেগরও যাইবা গিয়া, বুঝাইছেন? তবে আল্লাহর কাছে খুঁজিতা কোশিশ করতা, আল্লাহ দনের দরকার আছে, কিছু টাকা পয়সার দরকার আছে, আল্লাহ আমরা কিছু পয়সা করে দেও, ধন দৌলত কিছু না হইলে শরীয়তর তামাম আহকাম আঞ্জাম দেওয়া যায় না, ধন দৌলত কিছু না হইলে সুন্দর হইয়া চলা যায় না, আল্লাহ তোমার নাম লইতেও বড় কষ্ট হয়, এটা খুঁজিতা কইতা আল্লাহরে। এখন ধনী হইতা কিলা, ধন তো আল্লাহরে খুঁজিতা আল্লাহ দিতা, আল্লাহ দিতা। এখন খোঁজার সময় আছে, খোয়ার সময়ও আছে, খোয়ার কায়দাও আছে। আমরা নু কায়দা অনুযায়ী আমরা আল্লাহরে খুঁজিতাম মনে হয় পারিয়ার না, গতিকে আমরা ভাইয়ার না, বড় আফসোস করিয়া, বড় আফসোস করিয়ার। এর জন্য আল্লাহর বন্দেগান আমি এখন কয়েকটা আমল আপনাদের শিখাইয়া দেয়া যাইব, কয়েকটা আমল শিখাইয়া দেয়া যাইব ইনশাল্লাহ। আমল গুণ যদি করতা পারো দেখবা আল্লাহ রুজি রোজগার দিব, ধন দৌলত দিব। এতে আমি আইজ কইম আর পরে যদি ফোন করে হুজুর আবো তো আইল না সোনার দলা উলা, ফরু ফোন করলে কাম হইতো না। আমল জারি করতাম, আমল চলিয়া যাইতো, দিল সফা রাখতা, দেখবা আল্লাহ দিব। জাইম করিয়া আমল করিয়া যায়। আমি কয়েকটা আমল ইনশাল্লাহ দন দৌলতর লাগি, টাকা পয়সার লাগি আমলগুলা আমি আপনারা সামনে তুলিয়া ধর্ম ইনশাল্লাহ। আমি যে আয়াতে করিমাগুলা তিলাওয়াত করছি ইনশাল্লাহ সেই আয়াতে করিমা তিলাওয়াতের দিকে আমি আলোচনা যাই। দেখেন, আমরা যে দেশ বসবাস করি আর এই দেশ ভারতবর্ষ, এই দেশে আমরা বসবাস করি আর ভারতীয় নাগরিক আমরা, আমরা একটা গর্ববোধ মনে করি অন্যান্য দেশের তুলনায়, অন্যান্য রাষ্ট্রের তুলনায় এই দেশটা অতুলনীয়। আপনি ভারতের নিকটবর্তী দেশ আছে বাংলাদেশ, পাকিস্তান বর্ডার আছে, এরপরে চীন দেশ আছে, এরপরে মিয়ানমার আছে মানে বর্মা আছে, বিভিন্ন এইভাবে দেশ আছে, ছোট্ট ছোট্ট দেশ আছে, বড় আছে। অন্যান্য দেশে গেলে দেখবা কিছু দেশের মধ্যে খালি খ্রিস্টান ধর্মের মানুষ, কিছু দেশ আছে শুধু ইসলাম ধর্মের মানুষ, কিছু দেশ আছে খালি বুদ্ধ ধর্মের মানুষ। কিন্তু ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, আরো অন্যান্য ধর্ম, সব ধর্ম মিলিয়া কয়েকটা ধর্মের মানুষ মিলিত অবস্থায় সেই ভারতবর্ষে বসবাস করডা। এই হইল সুন্দর একটি দেশ ভারতবর্ষ। ইলা এশিয়া মহাদেশের মধ্যে ইলা আর দেশ নাই। আপনারা ম্যাগাজিন ওগুলা পড়িবা দেখবা, এশিয়া মহাদেশের মধ্যে বা উপমহাদেশের মধ্যে ইলা দেশ আপনি পাইতা নাই। ভারতবর্ষ যে দেশ, এত সুন্দর একটা দেশ, এত বিশাল বড় একটা দেশ, এই দেশে আমরা বসবাস করিয়া। তাই আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলমান হিসাবে আমরা দাবি করি, মুসলমান হিসাবে আমরা কোরআন শরীফ তিলাওয়াত করি, আমরা নমাজ পড়ি। প্রত্যেকের ঘরে ঘরে এক একটা কোরআন শরীফ আছে, খেওরের ঘরে দুইটা আছে, খেওরের ঘরে তিনটা আছে, আসেন না না কোন যায় তিনখানা চারখানা কোরআন শরীফ আছে। কিন্তু কোরআন শরীফ আছে আমরা সবে জানি। অনেক ভাই হয়তো বিবাহ করছেন, আপনার পরিবারের লগে আগান আইছি, আমরা একদিনও পরিবারের লগে আইছে তো পরিবারে হরিত্রা আমরা যেখান এখান ঠাকো মনে করে রাখা হলা নাই, এখান ঠাকো বা তাড়িয়াত কিংবা তো টেবিল ওইখান রাখা, ইখানের আর খবর নাই। এটাও ঘরের বিবি হলে হড়ক পাগালি, ঘরের বিবিয়ে পড়িত্রা বালার আমি পড়ি আর না, আমার ক্ষতি হয়, আমার ক্ষতি হর। এর লাগি এই কোরআন শরীফ প্রত্যেকের ঘরের মধ্যে আছে। এমন একটা আজিম কিতাব আল্লাহ দান করছেন, এখান দুনিয়ার জমিন কোনো মানুষের বানানো কিতাব নাই। এই কিতাব খুদ আল্লাহর বাণী, আল্লাহর কালাম। আল্লাহ আরবি, এখান হইল আরবি ভাষা, আল্লাহ আরবি ভাষারে বড় পছন্দ করে।
দোয়াত আলিম সাহেব হলে শুক্রবারে দেখছেন রব্বানা যালামনা রব্বানা আতিনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আরবিতে কয়, পয়লা আরবিতে কয়, বাদে যার যারই মাতৃভাষায়। আমরা ইনু যত আছি, আমরা ইনু ভাষাটা হইল কি বাঙালি ভাষা না বেঙ্গলি। তবে বাংলা ভাষার মধ্যে আমরা এগুলো একটু গরু একটা সিলেটি হয় ভাষা হলা নানি, বা হাসাড়ি এক ভাষা। আমরা এগুলো হলতা আছে, ইংলিশও আছে। আমরা এই ভাষার মধ্যে ইংলিশও আছে, হিন্দিও থাকে। ফানি কোন ফানি এগু কিতা হিন্দি নানি কোন চায় সারাই তখন ফানি দেও ও চেয়ারও বইছে, সারাই তো কয় চেয়ার, এখানে ইংলিশ নানি কোন চায় তো ইংলিশ। হ্যাঁ, ও আমরা লাগাই আর সারা জ্যাকেট লাগাইছিল, তো এগুতে জ্যাকেট কোয়া হয় ইংলিশে, এগুলো বাংলাতে কোয়া হয় কুট। আমার জানা মতো তো জ্যাকেট জ্যাকেট হইয়ার না আমরা বেজান হইয়ার ইলা বেজান জিনিস আছে। আমরা ইংলিশও ইউজ করি, বাংলাও করি, হিন্দিও করি, বেজান কয়েকটা ভাষা আমরা মাতি। ওটার লাগে আমরা ভাষা এগো হলে বুঝবাই না, বুঝতেছেন? এই ভাষা হলে বুঝবার ক্ষমতা নাই। মাঝে মাঝে তো কাইলে দেখবা আরবিও পাইবা, আরবিও ইয়ে মিক্স হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে। আমি একদিন দেখছি কোন কথার প্রসঙ্গে আরবি আমাই গেছে, গিয়ে এগু শব্দ আরবি ব্যবহার করা হয়েছে, আমার মনন না কইলা মানে। এর জন্য বিশেষ করে এমন এক ভাষা, এই ভাষায় আমরা আল্লাহরে ডাকি, আল্লাহ বুঝয়। ভারতবর্ষের মধ্যে কতটা ভাষা যেন আছে, আমি এক ম্যাগাজিনে পাইছি, লেখা দেখলাম বিরাশিটা ভাষা আছে। বুঝ পাইছি? বিরাশি পাইবাইন তো ভাইয়া জি না। তা আমরা কয়েকটা ভাষা অভ্যস্ত। সেও আছেন নিজের ভাষা জানেন, ইংরেজি জানেন, এর ইংরেজি আমরা হিন্দি জানেন, এসামিস জানেন, মিজু জানেন, সেও নাগাও জানেন, ওলা চার পাঁচটা ছয়টা ভাষা জানেন, তো শেষ। হলে মারাঠি পারেন না, গুজরাটি ভাষা পারেন না, মণিপুরি ভাষা বড় কঠিন পারেন না, ইলা আছে না রে? কিন্তু আল্লাহ একজন এমন এক জাত, তাই যদি সিলেটি ভাষা ডাকন, শুদ্ধ বাংলা যদি আল্লাহরে ডাকন, হিন্দিতে ডাকন, উর্দুতে ডাকন, ইংলিশে ডাকন, গুজরাটি, মারাঠি, মণিপুরি, যে ভাষায় যার যারই যে যে কোনো ভাষায় আল্লাহরে ডাকিলে আল্লাহ সবর ভাষারে বুঝবেন, সবর ডাক আল্লাহ শুনন বুঝন। হকা সুবহানাল্লাহ। এই নই লাগে আল্লাহ, এই নই লাগে স্রষ্টা, সবর ভাষা তাই বুঝবাই, সবর ভাষা তাই বুঝন। এর লাগি কোরআন এখানে হইল গিয়া আরবি ভাষা, এমন একটা কিতাব, এমন একটি অতুলনীয় কিতাব যেটা দুনিয়ার কোনো মানুষে বানাইছেন আর বানানি সম্ভব নয়। এই কিতাব আমরা পাইছি কার জন্য? বলে নবীর জন্য আমরা সেই কিতাবটা আমরা পাইলাম। পাইলাম না না যায়?
যদি আপনারে প্রশ্ন করে যে কোনো একজন ভাইয়ে, সনাতন ধর্মের কোনো ভাইয়ে যদি প্রশ্ন করে বলে ভাই তোমার ইসলাম ধর্মের মহাগ্রন্থ নাম কি, বলে কোরআন। বলে কোরআনের অর্থটা কি, কোরআনের মানাটা কি? কোরআন শব্দের অর্থ হইল গিয়ে ফড়া, মনে থাকবো তো ইনশাল্লাহ। বলে তোমাদের ইসলাম ধর্মের মহানেতা যার নাম নবী মোহাম্মদ, মোহাম্মদ শব্দটার অর্থ কি, এটা আমরা জানা দরকার না? না যদি কন বলে মোহাম্মদ খালবার, বুঝাইছেন? এক বেটারে প্রশ্ন করা হইল বলে বাবা মোহাম্মদ খের, বেটা কয় খালভার। খালভার কিতা কইছে জানেননি? এর অর্থ হইল খালভারে মোহাম্মদ নামে এক বেটা আসলা, ও তাই কইতরা মোহাম্মদ বুঝুন খালভার। ও বুঝো, নবী মোহাম্মদ এই আমরার নবী, এই রসুল আল্লাহ আমরারে দান করছেন, সেই নবীর উম্মত আমরা হইছি, আর ও নবীর জন্য কোরআন শরীফ পাইছি। এই নবী মোহাম্মদ নাবা শব্দ থেকে আইছে নবীর, নবী অর্থ হইল গিয়ে সুসংবাদ দেনেওয়ালা, আর মোহাম্মদ শব্দের অর্থ হইল গিয়ে প্রশংসিত, যার প্রশংসাটা অতুলনীয়, যার তুলনা নাই। এই নবী সব মোহাম্মদ শব্দের অর্থ হইল গিয়ে প্রশংসিত, যার প্রশংসার কোনো সীমা নাই। হক সুবহানাল্লাহ। এই নবীর জন্য আমরা কি পাইলাম? কোরআন, একটি আজিম একটি বরকতওয়ালা কিতাব পাইলাম কোরআন শরীফ, যেটা ভাষা বড় কঠিন, যেটার ভাষা বড় কঠিন, আরবি ভাষা পড়িতে সময় বহুত কষ্ট, মুখ বেহা সেখা করা লাগে কোনো সময়, আইন হে কাফি গুণা না বড় কঠিন, সকলে আনতে পারেন না না। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর কালাম কোরআন শরীফ যে আজিম, যেটা বাবা কিতাব জমিনের মধ্যে আল্লাহ আপনারে আমারে দান করছেন নিয়ামত। কোরআন আমরা পাইছি এমন একটি নিয়ামত যে কিতাব প্রত্যেক মুসলমানদের ঘরে ঘরে আছে। আপনার যদি সমবয়সী বা বন্ধু যদি একজন তখন সনাতন ধর্মের হিন্দু যদি একজন ভাই যদি তখন আগামী দিন যে কোনো হিন্দু ভাইরে যদি প্রশ্ন করেন বলে ভাই তোমার ধর্মগ্রন্থের নাম কি, সে বলবো বলে গীতা বা মহাভারত রামায়ণ। বলে বাইরে তোমার বইটা কি দেখি, তোমার গ্রন্থ গিয়া আমার একটা পাঠ একটা অধ্যায়ন পড়িয়া শোনাও চাই। এইভাবে যদি জিজ্ঞাসা করুন আপনার যে কোনো বন্ধুরে, দেখবা অনেক হিন্দু ধর্মের ভাই যারা আছেন শত ষাট সত্তর জনে তাদের ধর্মগ্রন্থ কি পড়িয়া শোনানি সম্ভব নাই। এটা আমি কমেন্ট করিয়ান না, সবে হইতেও পারত না, এটা যেটা পড়া মন্ত্র সবে পড়িতে পারত না, সব বাইয়ে পারত না। যাই আপনি মেঘালয় কিংবা তো মিজোরাম খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ যারা আছেন, খ্রিস্টানদের যদি এইভাবে জিজ্ঞাসা করেন তোমার ধর্মগ্রন্থের নাম কি, বলে বাইবেল। বলে বাইবেলটা কি দেখি আমার একটা পাঠ একটা লাইন আমার পড়িয়া শোনাও। এইভাবে শত সত্তর জন কিবা তো পঞ্চাশ জন বাইয়ে দেখবাই তাদের ধর্মগ্রন্থ কি পড়িয়া শোনানি সম্ভব নাই।
কিন্তু যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ধর্মের মানুষ যদি আমাদের মুসলমান ভাই যে কোনো একজন বাইরে যদি প্রশ্ন করে তোমার ধর্মগ্রন্থ তাকি তাকি পড়িয়া শোনাও যায়, আমার ভাইয়ে যদি পূর্ণ কোরআন শরীফ যদি তিলাওয়াত জানে না, তাহলে কমাস কম সূরা ফাতিহা তাকি আলাম তারা পর্যন্ত তিলাওয়াত জানন জানইনি না না কইছে? সূরা ফাতিহা তাকি আলাম তারা পর্যন্ত পড়িতে পারবা না নি? পারবা। তে তো কোরআন শরীফ পড়া হয়ে গেছে গিয়া। আস্তা কোরআন যদি পড়া জানেন না, শিখেন না, কিছু তো কোরআনের কিছু অংশ প্রত্যেক মুসলমানদের ঘরে ঘরে আছে, মুখস্থ সবার ভিতরে আছে। এই যে শিক্ষাটা কিভাবে হইল? অন্য ধর্মের ধর্মগ্রন্থ কোনো সিলেবাস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানের মধ্যে এইভাবে শিক্ষা দেওয়া হয় না, কিন্তু আমাদের ইসলাম ধর্মে, ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআনটে বিভিন্ন সিলেবাস অনুযায়ী বিভিন্ন সিস্টেমে এটার শিক্ষা দেওয়া হয়। প্রথম অবস্থায় এটা শেখানো হয় সবাই মক্তব, সকালবেলা প্রত্যেক মসজিদর ইমাম সাহেব বাচ্চাদের রে পড়ায়, ছোট ছোট বাচ্চাইন তোরে মেসাবে অক্ষর পরিচয় করাইয়া জোড়া লাগাইয়া শুধু খালি রিডিং পড়া শিখাইলা। এর লাগি রিডিং পড়া শিখাইতে বহুত কঠিন। প্রাইমারি লেভেলে যেগুলা পড়ায়, আমরা ছোট মাদ্রাসাত পড়াই, বাচ্চান্তরে পড়াইতে বহুত কষ্ট, লেখাও শিখাইতে লাগে, বুঝাইতে লাগে, দরবার মায়ের খালি নালিশ, বুঝাইছেন নি? এটা সব গাটা লাগে। ওলা মসজিদের মেসা বগলে ওলা সব ফসাদ গাটা লাগে। প্রাইমারি স্কুলও গেলে মাস্টার জিজ্ঞাসা করবা, যারা এলপি এলপি কোর্সে যারা আছে, এলপি লেভেল, এরা বড় কষ্ট করেন বাচ্চা লিয়া। আর যারা এমনি আপনার হায়ার সেকেন্ডারি, কলেজ, ইউনিভার্সিটি খালি লেকচার দিতরা, সব স্টুডেন্টস তো শিয়ান নানি কোন যায়, ইনু আর মায়ের ফসাদ না, ইনু মায়ের ওদিকে হইলে ওদিকে সার বাগন, কারণ এটা বড় মাইরও ঢুকইন না, কারণ হেরা যাত্রা মারি মারি লিবা, মারি লিবা, কারণ বড় কলেজ বিচার করা জলদি যাই না। এর জন্য বিশেষ করিয়া বাচ্চান্তরে পড়াইতে কত কষ্ট। সকালবেলা মিয়াসা বগলে যেন পড়াই বহুত কষ্ট। আমরা জীবনে ছাত্র জীবনে ভাইছিলাম মিয়াসাবে এক বাচ্চা ঘুরে পড়াইতে সময় ইগুর মুখে দি শব্দ আনাও যায় না। মেসাবে কইলা শেয়ালি জবর সা বেজের বি তেয়াজের তিন ওজন না সা বিতি না কো, ইগে কয় সা বেশি না, বুঝতে পারছেন না মেসাবে। কয়েকদিন পরে কইলা দেখি আর ছাড়লো নি, একদিন ছুটির সময় কইলা দেখি খসাইন গো মনি খসাইন সা বিতি না, ও জোরে কয় সা বেশি না, আয় না কত কষ্ট, হায় রে হায়, চা বিতি না আনতে পারছেন না। ইলা বাচ্চাইতে কলা এখন সময় এক একটা শব্দ আনইন না, ইলা আয় না লীলা হয় হই না নি। তাব্বাত ইয়াদা আবিলা হাবিউ ওয়াতাব হয় হাবিলা হাবিউ ওয়াতাব, আনবার ক্ষমতাও নাই। ও ছোটবেলা হাবিলা হাবিউ ওয়াতাব রইছে, ওগু যদি বড় ইয়াল্লা সারার রয় তে নমাজ নষ্ট হই বলে এখানে জলি হুশ করক, ইমাম সাহেবের পিছনে নমাজ পড়িয়া বা শুনিয়া ঠিক করক।
আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া দেওয়াই একটা সিলেবাস হইল গিয়া সকালবেলা ইমাম সাহেব সবাই বক্তব্যের মধ্যে শিক্ষা দেন, কিন্তু একটা জিনিস খেয়াল করক, কিছু সংখ্যক ছোট বাচ্চান সবাই বক্তব্যের মধ্যে দিলাইন, ইতা বাচ্চান অবুঝ রইছন, বয়স হইল গিয়া মাত্র দুই থেকে আড়াই বৎসর। হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কঠিন ভাবে এলান দিয়া দিলাম, হইলা ও আহলে আরববাসী হল, ও সাহাবী হল শুনো, আমি ওমরে প্রকাশ্যভাবে তোমাদের জানাইয়া দিয়া, তুমি তান খেও জানিয়া রাখিও, ছোট একবারে বাচ্চা নিতাকেও মসজিদের মধ্যে লইয়া যাইও না। আমরা মায়া করিয়া দেখুন জানি বাবাই আওলাদ বড় ইয়ারলে নমাজও নিন না, ছোটবেলা মায়া করি নেওয়ার অর্থ দুইটা, এক হইল রাস্তা পায় বার হইলে আমার হুয়া গু দেখ বাসা নাই ওলা রানি ইগু খাট দেবো ইগু আমার কথা কই নাই দেখাইলাম মানুষের আমার হুয়া, ওই বয়স কত হয়েছে আড়াই তিন, আবার দুধর ও দুধ ছাড়ছে কিচ্ছু বুঝে নাই গো, ওগুলিয়া রাস্তা পায় ছুটিলা ছুটি ছুটি মসজিদ গেলা গিয়া। দুই নম্বর হইল অগু নিলে গিয়া মায়ে তোরা বাড়িত খাজ কাম করবা, তোরা সুবিধা হইব বলে নানি, মায়ে কইবা অগুতা লিয়া মসজিদে যাও কিনা, আমি তোরা ভাগো কাম খান আটাই লিয়া বেটিন তো সুবিধার লাই কইলা। ও দুইটা ফায়দা আমার জানা মতো, ও তো লিয়া গেলাম মসজিদে গেলে বাপ লাগলা নমাজ, হে এনর তকিনের এনর ফিটি তুটের বুঝাইছেন, এনর আগে দি যায় এ আল্লাহু আকবার কইতরা হেও কর আল্লাহু আকবার, ও মানুষের যা নমাজের দিহান ছুটার ও বাচ্চাও গিয়ে এর লাগি বেবুজ বাচ্চাই মসজিদ নিতানা রাসূলুল্লাহর সাহাবী হযরত উমরে কঠোর ভাবে নিষেধ করছেন, ইতা বাচ্চান মসজিদ নিতান গিয়া পেশাব যদি করিলাই হইছেন উমরে তোমাদের বাচ্চান্তর হাতের মধ্যে দড়ি দড়ি লইয়া তুমি তার মসজিদের মধ্যে যাও। আবার তাই আদেশ করলা কোন বাচ্চার কথা? আল্লাহর রাসূলে কইছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা, তোমাদের সন্তান আদি অগলরে সাত নম্বর বয়স যখন গিয়া পৌঁছে যাইব তারে নমাজের জন্য আদেশ করো। সাত নম্বর বয়স হওয়ার সাথে সাথে আপনার বাচ্চার একদিকে মুসলমানি তার ভিতরে আদায় করে লইলা, সঠিক পন্থা সঠিকভাবে ভালো পরামর্শ নিয়া ডাক্তারের কাছে গিয়া আপনার বাচ্চারে সুন্দর করিয়া মুসলমানি দেওয়া কোয়া, আর এই বাচ্চারে বিশেষ করিয়া মসজিদের দিকে আগ বাড়া কোয়া, মসজিদে যাওয়া তারে শিখা কোয়া। বয়স যেই সময় ছয় সাত হয়ে গেছে নমাজের জন্য আদেশ করেন, তারে নমাজের দিকে তারে অগ্রসর করায়, আর একবারে নাবালিক বাচ্চা মসজিদের মধ্যে দয়া করে দেন না জানি। মেইন মসজিদ কোনো কোনো মসজিদ বাচ্চান্তরে পড়ানিও এটা সহি না।
যেটা মসজিদের মধ্যে বড় বড় ছেলেরা মেয়েরা হয়ে গেছেন গিয়া, বয়স এগারো বারো হয়ে গেছেন গিয়া, দশ বছর হয়ে গেছেন, প্রস্রাব করিয়া তারা জল ব্যবহার করে, অজু করে। কথা বাচ্চান মসজিদের ভিতরে যদি পড়ান কোনো বাধা নাই, কিন্তু একবারে নাবালিক বাচ্চান মসজিদের ভিতরে যেন পড়াইতরা সবাই মক্তবের জন্য সহি হইল গিয়া বাচ্চান তোরে আলাদা ঘর আলাদা রাখিয়া পড়াইতাম। তা বাচ্চান তো প্রস্রাব করে জল ব্যবহার করেন জি দাও, যেটা পাঁচ বছর ছয় বছর যায় পেশাব করা জল কিতাব উদ্বাইতো, হে আবার বইয়াও না উবাইয়া বেশ করে হিসাব করে। হ্যাঁ, ও তো যার মসজিদ যার ও যেন মসজিদ নিয়া ও তা বাচ্চান বেবুজ বাচ্চান ঢুকাইলা, আমরা ঢুকাইয়া বেজান মসজিদ নামাজ পড়াই। মেসাবর কিতা দোষ? দোষ হইল আমরা মহল্লা, মহল্লার মানুষের দোষ। এর লাগি দয়া করিয়া সবাই মক্তবের একটি শিক্ষা, আবার সেই কোরআন আল কারিমের আর একটি শিক্ষা প্রতিষ্ঠান। রমজান মাসের মধ্যে দারুল কিরাত হয়, কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়ার জন্য একটা সুবর্ণ সুযোগ। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রতিষ্ঠাতা সাহেব কিবলা ফুলতলি এমন একটা সিলেবাস, একটা রুটিন বাইর করিয়া গেছেন। কোরআন শরীফ এক মাসের ভিতরে সুন্দর করে পড়িলাইলে কোরআন শরীফ অনেক শুদ্ধ হয়ে যায় গিয়া। ছয় বছরের একটা কোর্স আছে, কারি সাহেব হয়ে যান গিয়া। এর লাগি রমজান মাস বেশি স্কুলত তেমন পড়া হয় না, মসজিদ ইমাম সাহেব লরে থোড়া রেস্ট দেখুয়া এখান মাস, ইমাম সাহেব লরে ঘুমাইবার সুযোগ দেখুয়া। আর রমজান মাসের মধ্যে বাচ্চান তোরে দারুল কিরাত দেখুয়া, বাচ্চানতে কোরআন শরীফ খান শুদ্ধ করি পড়িবা বাবা। কোরআন শরীফ গলত হইলে, কোরআন শরীফ ভুল হইলে লেখনে জলির দ্বারা নমাজ পড়িব, নমাজ ফাঁসি হয়ে যায়, শেষ নমাজ নষ্ট হয়ে যায়। দারুল কিরাত আসেনি আপনাদের এলাকায়? দারুল কিরাত খেয়াল করবা, আমরা শুনছি কিছু মানুষ কয় দারুণ কিরাত বুঝে নিতাম, এটা হইল কি দারুণ কিরাত, দারুণ নাই, দারুল কিরাত, কিরাতর গড়, কিরাত শুদ্ধ করার, কোরআন শরীফ শুদ্ধ করার একটা সুব্যবস্থা, একটা প্রতিষ্ঠান শুধু এটা রমজান মাসের মধ্যে চালু থাকে। এত বরকত রমজান ওই পড়ার এক মাসে। আমিও আপনার তোর দোয়ায় দুই হাজার সাত থাকি আজ পর্যন্ত পড়াই, আর খালি এক বছর গ্যাপ গেছিল রমজান মাস, করোনার বছর মনে আননি দুই হাজার ই বছর হইছে, তোড়া কয়েকদিন হইয়া বাদে কিতা বেড়া খাই নিছে, তবে কইছে আমরা লুকাইয়া তবু খরচি বাচ্চা তোর পড়া তোড়া লইছি পরীক্ষা পরীক্ষা। ও এক বছর গ্যাপ গেছে আপনার তোর দোয়ায়। আবার আমি নিয়ত রাখছি দিলে দিলে যতদিন শরীরে মানব ততদিন কোরআনের খেদমত ই পড়া নি বাদ দিতাম না। অত মজা কোরআন শরীফ রমজান মাস পড়াইতে।
অত আরাম বাচ্চা তোরে পড়াইতে সাতটা কি আল্লাহ দিলে চব্বিশ বাক্কা কয় বছর হয়ে গেছে না পঞ্চাশ বাক্কা কয় বছর হয়ে গেছে। এর লাগি দয়া করিয়া কোরআন শরীফ শুদ্ধ করার জন্য বাচ্চাইন্তরে দারুল কিরাত দেখুয়া। এই দারুল কিরাত দেন জানি, স্কুলও একদিন গেছে একদিন ওদিকে দেন জানি, দিয়াও বাচ্চাগুলো কোরআন শরীফ খান শুদ্ধ করায়। এটা দায়িত্ব কার বলে মা বাবা। মা বাবা বাচ্চাইন্তরে সুশিক্ষিত কর্তা, ইসলামিক শিক্ষা শিক্ষিত কর্তা, ইসলামিক পরিপূর্ণভাবে তার শিক্ষা দিতা। এর জন্য বাচ্চারে কোরআন শরীফ শুদ্ধ করা কোয়া। ছোটবেলা হাবিলা হাবিমতা পড়িছি, কৌল বড় কাপড় জায়গা ছোট কাপ পড়ে ওগু শুদ্ধ হইতো, গু আইতো কারিয়ানাত কারি যাব গু আনবা, সেও কিছু বুঝদার হইব, শুদ্ধ করে কোরআন শরীফ খান পড়া শিখিব। তারপরে পাইলা পাইলা দুইটা শিক্ষার ব্যবস্থা, কোরআন শরীফের শিক্ষা দেওয়া দুই নিয়ম পাইলা। একটা সবাই মক্তব শিখিলা শুদ্ধ লাগে কারিয়ানা, আর একটা হইলা হাফিজিয়া মাদ্রাসা। হাফিজিয়া মাদ্রাসা যে জায়গার মধ্যে আছে বাবা, সেই জায়গার মধ্যে সেই পবিত্র কালামুল্লাহ শরীফ রে শুধুমাত্র কোরআন শরীফটা মুখস্থ করায়, মানে হিফজ করায়। কোরআন শরীফটা হিফজ হওয়ার পরে তার হাফিজ চাপ হওয়া হয়, কোরআনটা দেন হিফজ করলা হাফিজ চাপ, একটা সিলেবাস। আবার সেই কোরআন শরীফের অর্থ বুঝার লাগিয়া, তফসির বুঝার লাগিয়া আলিমানা খারিজা মাদ্রাসা। এইভাবে যদি কোরআনের যদি অর্থ বুঝন, তফসির যদি বুঝেন, তাহলে তার মৌলানা হইলা। ষাটটা তরিকায় সেই কোরআন শরীফরে ষাটটা নিয়মে পড়া নিয়া থাকে। এর লাগে মুসলমানদের ঘরে ঘরে কোরআন শরীফ তিলাওয়াত করা হয়। মুসলমানরা কোরআন শরীফ পড়া জানে, প্রত্যেক মুসলমানের ঘরের মধ্যে সেই কোরআন শরীফ আছে। কিন্তু বর্তমান সময়ে আমাদের তিলাওয়াতের মধ্যে কিছু অভাব আছে।